শিশুরা মাটিতে খেললে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, খোদ বিজ্ঞানও বলছে এমনটাই। অবাক হলেও সত্য, আমাদের আশেপাশের মাটি, গাছপালা, এমনকি পোষা প্রাণীর শরীরেও এমন কিছু উপকারী জীবাণু রয়েছে যেগুলো শিশুর রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে তুলতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে মাটিতে খেলতে দেয়া শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। এমনকি যেসব শিশু ছোটবেলা থেকে মাটিতে বা প্রকৃতির নানান উপকারী জীবাণুর সংস্পর্শে আসে, অ্যালার্জির মতো অটো ইমিউন রোগে কম ভোগে। একটা সময় ছিল যখন শিশুদের খেলাধুলা মানেই ছিল মাঠে দৌড়ঝাঁপ, মাটিতে গড়াগড়ি খাওয়া। কিন্তু আধুনিক সময়ের অতি পরিচ্ছন্ন জীবনযাপনের ধারা শিশুদের জন্য কতটা ক্ষতিকর হতে পারে তা এখন ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে বিজ্ঞানীদের গবেষণায়। লাইফ সায়েন্স নামের বিজ্ঞানভিত্তিক একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী শিশুর পেটে বা অন্ত্রে থাকা কোটি কোটি জীবাণুর একটি জটিল ব্যবস্থা আছে, যাকে বলে গাট মাইক্রোবায়োম। এরা খারাপ কিছু না, বরং এদের মধ্যে বেশিরভাগই আমাদের শরীরের জন্য উপকারী। খাবার হজম করা থেকে শুরু করে রোগ প্রতিরোধ এবং এমনকি কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন তৈরিতেও এগুলো কাজ করে। শিশু যখন স্বাভাবিকভাবে জন্মায় তখন মায়ের শরীর থেকে প্রথম জীবাণুগুলোর সংস্পর্শে আসে। এরপর বুকের দুধের মাধ্যমে আরও জীবাণু পায়, যেগুলো তার অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার বাসস্থান গড়ে তোলে। কিন্তু এরপর যদি শিশুটি সবসময় জীবাণুমুক্ত পরিবেশে থাকে তাহলে এই গাট মাইক্রোবায়োমের বিকাশ ব্যাহত হয়, আর তার ফল হয় মারাত্মক। শিশু বড় হয়ে নানা ধরনের অ্যালার্জি, হাঁপানি, অটো ইমিউন ডিজিজ বা এমনকি ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজে আক্রান্ত হতে পারে। পরিষ্কারভাবে বলা যায়, একেবারে জীবাণুমুক্ত জীবনে বড় হওয়া শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক দুর্বল হয়, কারণ তারা কখনোই শেখার সুযোগ পায় না কোন জীবাণুর সঙ্গে যুদ্ধ করতে হবে আর কাকে পাশে রাখতে হবে। এখানে সতর্কতা ও ভারসাম্য গুরুত্বপূর্ণ। শিশুকে স্বাস্থ্যকর কিন্তু জীবাণু সমৃদ্ধ পরিবেশে রাখা যেতে পারে, যেমন নিয়মিত হাত ধোয়া, কিন্তু খেলার সময় মাটি বা ঘাসে গড়াগড়ি দেওয়া থেকে বিরত না রাখা। হাঁস মুরগির খামার নয়, অন্তত একটি খোলা মাঠ, কিছু গাছপালা কিংবা পোষা প্রাণী, এসব থাকলেই শিশু প্রাকৃতিক জীবাণুর সংস্পর্শ পেতে পারে। আজকের শহর নির্ভর জীবনে মাটি, ঘাস, গাছপালা সবকিছু যেন কৃত্রিম রূপে বন্দী। কিন্তু একজন শিশুর সুস্থ ও সবল ভবিষ্যতের জন্য এই প্রকৃতির সংস্পর্শই সবচেয়ে দরকারি। তাই জীবাণু ভীতিতে না ভুগে বরং বিজ্ঞানসম্মত উপায়ে শিশুদের প্রকৃতির কাছে যেতে দিন। কারণ মাটিতে গড়াগড়ি খেলাটা হয়তো কেবল খেলা নয়, এটা ভবিষ্যতের সুস্থ জীবন গড়ার প্রথম পাঠ।